Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন সকাল প্রায় 11:30 নাগাদ। এদিকে খাওয়া দাওয়া করে দেখো আমি কিন্তু স্নান করে বসে আছি, আর এদিকে মা কিন্তু মায়ের হাতের কাজ করছে। তোমরা সকলেই আগের ভিডিওতে আমার দেখেছো যে মা কিন্তু অনেক কিছু হাতের জিনিস বানাতে পারে, মানে মায়ের হাতে। তো সেগুলোই মা করছিল, আর আমি বারান্দায় বসে মার সাথে একটু গল্প করছিলাম। তো চলো এখন এদিকে দেখো ঘরে চলে এসেছি, আর আজকে আমরা অনেক দিন পরে বাবার বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, আর মনে করে ওষুধগুলো আগে নিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু আজকে আমি পরে যাব। তো তোমাদের দাদাভাই সেলুনে গেছে, ওখান থেকে আসলে স্নান টান করে রেডি হয়ে তারপরে আমরা বেরোবো। তো দেখো এদিকে আমার গোছানো পুরো ব্যাগ সব কিছু কমপ্লিট, আর এদিকে আমার কিন্তু স্নান টান করে সব কিছুই রেডি, আমি শুধু ড্রেসটা পরে রেডি হয়ে নেব। তো দেখো আর বাইরে কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে, তাও কিন্তু আমরা এই গরমের মধ্যেই যাব, কারণ বিকেলবেলায় মানে আমাদের ওই দিকটায় রাস্তাটা এতটাই খারাপ যে ওখানে কিন্তু পুলিশ ঘোরাফেরা করে, তার জন্য এখনই আমরা সকাল সকাল বেরিয়ে পড়ব। তো যতই গরম হোক না কেন তাও কিন্তু এখনই যাব। তো চলো তোমরাও আজকের ভিডিওটার সঙ্গে থাকো আর সাথে থাকো। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কী কী হয় সবটাই দেখাবো। তো গাইস দেখো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি বাবার বাড়িতে। তো বাইরে এতটাই প্রচণ্ড গরম আর রোদের তাপ ছিল, যার জন্য কিন্তু একটু ভিডিও করিনি। আর তোমরা তো জানো এই সময় খুব সাবধানে চলাফেরা করতে হবে, তো তার জন্যই ভিডিওটা আর করিনি। আর এই যে বাড়ি পৌঁছে গেছি, বাড়িতে এসেই কিন্তু ড্রেস চেঞ্জ করে একদম রেস্ট নিয়ে নিয়েছি, কারণ বাইরে অনেকটা গরমের মধ্যে থেকে এসেছি, কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমার বাবা বসেছিল পেছনে, তোমরা তো দেখলেই। আর আমি এই যে ঘরে চলে এসেছি, মানে এটা হচ্ছে আমার মায়ের ঘর, মানে বাবা মা থাকে এই ঘরটায়। আর হচ্ছে এই ঘরটায় এসি চলছে বলে এখন প্রচণ্ড ঠান্ডা আছে। আর এদিকে দিদিকে দেখলে তোমরা, দিদিও এসছে, সবাই মিলে আমরা এসেছি। তো শুধুমাত্র আমার বড়দি আসেনি, তো যাই হোক সবাই মিলে একটু আনন্দ করব, কয়েকদিন থাকবো। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো তোমরা। অনেকদিন পর যেহেতু বাবার বাড়িতে এসেছি, কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি না কথা বলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখতেই পারছো তোমাদের দাদাভাই কি করছে, মানে বাড়িতে থাকলেও যা করে এখানে আসলেও কিন্তু সেম একই কাজ। মোবাইল নিয়ে শুয়ে পড়েছে দেখো, আর পাশে আমার ভাগ্নেও কিন্তু মোবাইল নিয়ে শুয়ে রয়েছে, মানে দুজন মিলে মোবাইলে কম্পিটিশানে গেম খেলছিল আর কি। তো দেখো ওরা এখানে গেম খেলছে আর আমি একটু ওদের পেছনে লাগছিলাম। আর এই ঘরটা, এই যে এই ঘরটা বেসিক্যালি বলতে গেলে কিন্তু আমরা আসলে এই ঘরটাতেই থাকি, মানে এই ঘরটা আমার খুব প্রিয় একটা ঘর বলতে পারো। তো চলো এই ঘরটা একটু বসে রেস্ট নিয়ে নিই আর ওদের একটু পেছনে লাগতে থাকি। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে। এখন দুপুরে অনেকটাই হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভিডিওটার সঙ্গে থাকো আর সাথে থাকো।
কোথায় যাচ্ছে এখন?
পড়তে।
পড়তে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এখন ও পড়তে যাচ্ছে। দেখো এই যে বেল ডাক। কার সাথে যাচ্ছ? হ্যাঁ, কার সাথে পড়তে যাচ্ছ?
মা।
মার সাথে?
হুম।
আচ্ছা, পড়াশোনা মন দিয়ে করছো তো?
হুম।
ঠিক আছে। আর এটা আমাদের সেই বাহনদেব, অনেকদিন পরে দেখলাম বাহনদেবটাকে। আজকে একটু ভাবলাম চালাবো, তো থাক এখন আর চালাবো না, এখন শুধু দেখি, তাই না?
হুম।
যখন চালাস, হ্যাঁ পারছিস না কেন?
না। না, আমি ছোট তো।
তুমি ছোট, চালাতে পারো না এখনো?
হুম। না।
তাই তাড়াতাড়ি বড় হতে হবে।
হুম।
দুপুরে কি কি খেয়েছো?
হুম।
দুপুরে কি দিয়ে খেয়েছো?
মাছ, আলু ভাজা, শসা, ভাত, লবণ, দই, মিষ্টি, চাটনি।
তারপরে দই, মিষ্টি। বাবা, তো বিয়ে বাড়ির খাবার দাবার হয়ে গেল। হ্যাঁ,
হুম।
যাক, আজকে দুপুরে খাবার দাবারটা মাছ।
মাছ,
কি মাছ?
বাটা মাছ।
এই বাটা মাছ?
হ্যাঁ।
না, কি মাছ ছিল ওটা?
রুই মাছ।
না, পাবদা।
পাবদা মাছ।
পাবদা মাছ ছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন প্রায় বিকেল হতে চললো, মানে 3:30 বাজে, 3:35। তো এখন ও যাচ্ছে পড়তে, ওর 4টের দিকে পড়া রয়েছে, তো দিদি ওকে দিতে যাচ্ছে। তো চলো এখন আমরা একটু কী করবো, আমরা এখন ঘুমাবো, আর ও এখন পড়তে যাচ্ছে। ঘুমাবো বলতে কি, আমরা এখন এসির মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো। আর ওর হাত মা একদম ঠান্ডা হয়ে গেছে তো তোর। হ্যাঁ
হ্যাঁ।
আমরা এখন এসির মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো, আর ও এখন গরমের মধ্যে পড়তে যাবে। তো যাই হোক, তো চলো আমরা এখন রেস্ট নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো গাইস, সেই বিকেলের পরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই এখন বসে আছি। আর এই যে হাতে রয়েছে কলার চোচা, মানে কলাটা খেলাম এখন। আর এখানে রয়েছে বাটিতে চিড়ে ভাজা, যেটা আমার খুব পছন্দের, বালিতে ভাজা চিড়ে ভাজা বাবা নিয়ে এসেছিলো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে বসে খাচ্ছি। এখানে কিন্তু তোমাদের দাদাভাই রয়েছে, আমার ভাগ্নে রয়েছে, আমি রয়েছি, দিদি রয়েছে, সবাই রয়েছে। তো দেখো এখানে সবাই মিলে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। মানে সন্ধ্যাবেলা একটু টিফিন হয়ে যাচ্ছিলো হালকা করে এটাই। মানে এখন এতটাই গরম পড়েছে, আর বাইরের খাবার তো একদমই খাই না আমি, তো এখন কিন্তু এই খাবারগুলো খাওয়া আমার কাছে বেস্ট মনে হয়, আর এটাই মনে হয় খাওয়া ভালো। তো তার জন্য কিন্তু আমি এগুলোই খাচ্ছি এখন। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু মোবাইলে ব্যস্ত রয়েছে, আর আমি আর আমার ভাগ্নে এখানে গল্প করছিলাম, আর দুজন মিলে চিড়ে ভাজা খাচ্ছিলাম।
হ্যালো গাইস, আমার ঠান্ডা লেগেছে।
তোমার ঠান্ডা লেগেছে?
হ্যাঁ,
ও দেখো আমাদের রাতের রান্না হচ্ছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে পটল ভাজা হচ্ছে। এই যে আজকে রাতে কি কি রান্না হচ্ছে দোদন বলো তো?
পটল ভাজা, তারপরে আলু সিদ্ধ, ভাত আর ডাল।
হ্যাঁ, আর ডাল আর মসুরির ডাল,
পেঁয়াজ দিয়ে মসুরের ডাল।
পেঁয়াজ দিয়ে মসুরির ডাল, আলু সিদ্ধ আর পটল ভাজা।
আর আমরা রাত্রে খাওয়ার সময় দেখা করব।
আমরা আবার খাওয়া দাওয়ার সময় দেখা করব। তো গাইজ ও কিন্তু ভালো শিখে গেছে এখন। তো এখন রান্না হচ্ছে, যে মা রান্না করছে। তো চলো রান্না বান্না হয়ে যাক। আর এটাই আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া।
কয়দিন পরে আমিও রান্না করব।
হ্যাঁ,
কয়দিন পরে আমিও রান্না করব।
তুমিও রান্না করবা? ঠিক আছে। গরম দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পটল ভাজা নিয়ে দৌড়ালো আমার দিদি। তো এটাই আমাদের আজকে রাতের মেনু। তো রাত্রে এরকম মেনু হয় ভালো, সত্যি গরমের মধ্যে আলু সিদ্ধ আর ঘি আর ভাত হলেই তো আমাদের ভালো হয়, তাই না দাদা?
হ্যাঁ, আর দই, মিষ্টি,
আর দই মিষ্টি, বাবা আরও কত কিছু। যাই হোক, চাটনি পাঁপড় এগুলো তো দুপুরে হয়ে গেছে।
চাটনি, পাঁপড়,
দুপুরে হয়ে গেছে।
দুপুরের মেনুতে তো বললাম কি কি হয়েছিল। কি হয়েছিল? ডাল, আলু ভাজা, মোচা, পাবদা মাছ, চাটনি, দই, মিষ্টি।
পাঁপড়, দই, মিষ্টি।
দুপুরের খাওয়াটাও কিন্তু সেই হয়েছে, আর রাতের খাওয়াটাও সেই হবে।
আমি তো পুরো ফাটাফাটি ফাটাফাটি করে খেয়েছি।
হ্যাঁ, ও পুরো ফাটাফাটি করে খেয়েছে সত্যি। তো সবাই খুব ভালো খেয়েছি, আর রাত্রের খাওয়াটাও খুব ভালোই হবে। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। সবাইকে গুড নাইট। গুড নাইট বলে দাও।
Good night,
tata.
tata, bye bye, good night.